নাম কি?
আব্দুর রাজ্জাক, তালুক করোড়া জামে মসজিদের ইমাম।
আচ্ছা,
তালুক করোড়া জামে মসজিদের ইমাম, সে জামাতের রোকন, সে জামাতের ইয়ানত দলে।
আপনি চাচ্ছেন যে আপনার সংসার টিকে রাখতে, তাই তো? এখন আপনার সাথে তো দুই বছরের সম্পর্ক, এই সংসার
এই সমীর আসতে।
কারণ সে তো বলছে দুই বছরের সম্পর্ক, এই সংসার তো টেকবে না। আপনার স্বামী কি আপনাকে রাখবে? কথা হয়েছে তার সাথে?
পরিচয় দাও।
হ্যাঁ, আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয়েছে। সে আমার বলেনি যে আমি ডিভোর্স দিয়ে দেবো।
ঠিক আছে, আপনার পরিচয়টা একটু বলেন দিন। আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ ইদ্রিস আলী।
কতদিন ধরে বিদেশ আছে?
তিন বছর।
তিন বছর ধরে বিদেশ আছে, তাই না?
জি।
আপনার বাবা মার বাড়ি কোথায়?
ভবানীপুর।
ভবানীপুর।
জি।
তো আপনি চাচ্ছেন যে বিয়ে না হোক।
জি।
এখন গ্রামবাসী, এলাকাবাসী, সুশীল সমাজ যারা আছে তারা যদি চায় আপনাদের বিয়ে দিয়ে দিতে, তো আপনি রাজি নাই তাতে?
না।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে দেখব এটা আইনগতভাবে কি ব্যবস্থা নেওয়া হয় সেটা নেওয়া হবে। এখানে এই গ্রামের মেম্বার আছেন।
প্রশাসন আছে, প্রশাসন আছে।
আমরা যেটা এখানে এসে দেখলাম এটা কি আসলে সত্যি?
আমি সাবেক মেম্বার, আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম ফরিদ।
সাবেক মেম্বার, হ্যাঁ বলেন একটু। জি,
এই ঘটনাটা আমরা ধরার জন্য অনেক দিন যাবৎ আমরা অপেক্ষা করছি। আমরা নিউজ পেলাম যে গত রাত গতকালকে পোলট্রি কিনে দিয়েছে, সে পোলট্রি খাবার খেয়েছে, আজকে গোশ রুটি করে খাবে। সেই হিসাবে সে ঘরের ভিতর যাওয়ার পরে দশ মিনিট পরে তাদের দুইজনকে এক জায়গায় ধরা হয়েছে। আমাদের গ্রামের লোকজন, আদার্স আরো গ্রামের ও পাড়ায় পাড়ায় থেকে লোকজন এসে তাদেরকে কট করেছে। তা যেহেতু তার যে ভিকটিম তার মুখে তো শুনলেনই যে আমার সম্পর্ক দুই বছর, এখন সে বিয়ে করতে রাজি, মেয়ে বিয়ে করতে রাজি নাই। এখন আইনের প্রশাসন আছে, প্রশাসন আইনের মাধ্যমে যেটা হয় সেটা করবে। আমরা এই গ্রামের শান্তি শৃঙ্খলার কারণে যাতে শান্তি শৃঙ্খলা থাকে, আইনের প্রতি শ্রদ্ধাশীল জানিয়ে আমরা ক্যাম্পের ইনচার্জ, অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ আইএসে, তারা কি বলে আমরা শুনবো। কিন্তু আমরা গ্রামে শান্তি চাই। ও যদি নিকে মেয়ে নিকে নাও করে, বিয়ে যদি না করে, ওকে ডিভোর্স দিয়ে চলে যেতে হবে এই গ্রাম থেকে। ও যদি তার সাথে বিয়ে না করে, আগের স্বামীকে ও নিজে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যেতে হবে।
আগের স্বামী যদি তাকে রাখতে চায় এই অপরাধের পরেও?
আগের স্বামী যদি রাখতে চায় সামাজিকভাবে গ্রামে, গ্রামে তার ভাই ভগ্গ সবাই আছে, সে গ্রামে থাকবে না, এটা তাদের ভাই ভগ্গরা বলছে, তার চলে যেতে হবে। এখন আইন কি বলে দেখি, আইনের সিদ্ধান্ত অনুযায়ী যদি ছেলে যদি নিয়ে যায় বা মেয়ে যদি তার বাপ মার কাছে যদি হ্যান্ড ওভার করে দিয়ে যায়, সে আইন যা বলবে তাই। কিন্তু আমরা সমাজে আর আরেকটা জিনিস বিভ্রান্ত ছড়াচ্ছে যে যে ভিকটিম এই খোকন কাজী ইউনিয়নের, সে বলতে চাচ্ছে যে আমি ওলামা দলের সভাপতি। আসলে সে ওলামা দলের সভাপতি নাই, বিএনপি ছত্রছায়ায় বিএনপি কে হেয় প্রতিপন্ন করার কারণে হেয় প্রতিপন্ন করবে বিধায় এ তার আব্বা জামাতের একজন রোকন, সে এই সামনে নির্বাচন আমাদের যে ক্যান্ডিডেট তাকে হেয় প্রতিপন্ন করার জন্য সে এখন বলছে ওলামা দলের সভাপতি। আদর্শ ওলামা দলের সভাপতি নাই, ওলামা দলের সভাপতি নাই, তার কাগজ কলমে কোনো কোনো ওলামা দলের কেউ না, ও বিএনপি করে না।
বিএনপি করে না, সাথে সে জড়িত নাই।
কোন সংগঠনের সাথে সে জড়িত না।
সে বিএনপি, সে তার বাপ জামাত করে, সেও জামাত করে।
না, জামাতের সাথে আছে কিনা?
সে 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 একজন কাজী,
না না, জামাতের সাথে সংগঠন করে জামাত।
হ্যাঁ, সেটা আমার জানতে হবে। সে জামাতের কি, তার বাবা কি,
সে একজন কাজী, তার বাবা এই ইউনিয়নের একজন রোকন,
রোগের নাম কি, নাম কি?
আমরা বলিলাম কয়নি।
আব্দুর রাজ্জাক, তালুক করোড়া জামে মসজিদের ইমাম, তালুক করোড়া জামে মসজিদের ইমাম।
আচ্ছা।
সে জামাতের রোকন, সে জামাতের ইয়ানত দলে তারই ছেলে, তারই ছেলে খুব ভালো মানে সে তো আসলে তো তার তার আপনাদের রোকনই। তো গাইব কেন এখন তোমাদের?
এই তোর গায়ে মধ্যে রেখে দিবে না।
এখন বিষয়টা হচ্ছে সে জামাতের রোকন, সে ওলামা দলের সভাপতি, সে বলতে আছে, কিন্তু সে আমাদের বিএনপির কেউ না, কেউ নাই।
সে কোনোদিনই তার
কোনোদিন আমরা দলের ভিতরে পাইনি, মিছিল মিটিং সদস্য পদ কোনো কিছু না।
সদস্য পদ নেই।